একে একে তিনবার পানি হয়ে গেল, উপর থেকে ঘুরে নিব। আমার রাজ্যের এ কি হাল! কোথায় সেনাপুকটি?
মহারাজ, আপনি তো এখনো ভুল করছেন, সেনাপুটকি না তো সেনাপতি।
ও আচ্ছা আচ্ছা, কোথায় সেনাপুকটি? কোথায় মহারানী?
মহারাজ, আপনি তো এখনো ভুল করছেন, মহানানি না তো মহারানী।
আমার রাজ্যের যে হাল, শুদ্ধ কথা হেনে হিমুহে দেয়া। কোথায় সেনাপতি?
সেনাপতি হাজির।
আদেশ করুন মহারাজ।
সেনাপতি, আমার রাজ্যের কি হাল?
রাজ্যের হাল খুবই ভালো, 3 দিন ধরে না খেয়ে আছে প্রজারা।
না খেয়ে আছো কেন? আমি যে 5 কেজি করে আটা দিয়ে গেছি সেটা কই?
মহারাজ, আন্য 5 কেজি আঠা দিছুন, আমি পরোটা বানায় খায়া লাইছি।
সেনাপতি, মোহরি কোথায়?
মোহরি হাজির।
মহারানী তো পালিয়ে গেছে। মহারানী তো রাজ্যত নাই। মহারানী কোথায় গেছে? মহারানী তো পালিয়ে গেছে।
এটা কি কয়?
মহারানী পালিয়ে গেছে।
মহারানী বলে পালিয়ে গেছে, কি কয়?
মহারাজ, আপনি তো এখনো ভুল কইছেন, মহানানি না তো মহারানী।
এই টাইমে শুদ্ধ নাম আসেনি। তুমি গিয়া দেখে আসো মহারানী কোথায় আছে।
ঠিক আছে। মহারাজ, মহারানী তো ঘুমিয়েছে।
তাহলে মোহরি কি আমাকে মিছা কথা বলেছে?
তাকে আমি পালিয়ে যেতে কাকে দেখছি?
মহারাজ, ও খুব সম্ভব ফকিন্নিকে দেখছে।
মোহরি!
আদেশ করুন মহারাজ।
সেনা পুটকিকে 6 মাসের জন্য ফাঁসি দিয়ে দাও।
আমি পারুম না।
কেন পারবে না? তোমাকে আমি বেতন দেই না?
এ, 3 মাসের ধরে বেতন দাও না, আমি পারুম না।
মহারাজ, আমার ফসল সব বন্যার পানিয়ে সব বরবাদ হয়ে গেছে। আমি এখন গরিব হয়েছি, আপনি কিছু সাহায্য করুন।
হ্যাঁ, তোমাকে গরিব হইতে বলছে কে?
আমি ইচ্ছা করে হইনি মহারাজ, আল্লাহ আমার গরিব করেছে।
কই, আমি তো গরিব হই নাই।
আপনাকে করেছেন, আপনার বড় মানুষ।
মহারাজ, মহারাজ!
কি হয়েছে?
অন্যের দেশের সেনাবাহিনীরা আমাদের রাজ্যকে ঘেরাও করে ফেলেছে।
এ কি শুনলাম আমি? মোহরি কোথায়?
আদেশ করুন মহারাজ।
অন্য দেশের সেনাবাহিনী এসে আমার রাজ্য ঘেরাও করে রেখেছে। আজকে তোমাদেরকে বলে দেই, আমি যুদ্ধের এলান করে দিলাম, যাও তোমরা যুদ্ধ যাও।
আমি তে পালাই পারুম না আমি।
সেনা পুক্ষে মোহরীকে সিংহাসনের তলে থেকে টেনে বার করো।
জি মরালাস।
তোমরা ডরায়া গেলে আমার সাথে তরল দাও, আমি যাব যুদ্ধ করিতে।
হ্যাঁ, আমি যেতাম না, নাকি না লুঙ্গিয়া।
তাহলে আমি একলাই যাব, কিচ্ছু নিব না সঙ্গে করে।
সেনাপতি, এ কে?
ও সাহায্যের জন্য আসিয়াছে।
আমরা 3 মাস ধরে বেতন পাই না, এ সাহায্য লাগিয়ে এসে গেছে। ধরে কো।
আল্লাহ, আর সাহায্য লাগে আইব না। ও বাবা, বাবা গো, আর জীবনে আইব না, আমাকে আজকে ছাড়ে
মরে, তুমি আমাকে কেন মারলে?
তোমার হাতে লেগে গেছে।
দাও, আজকে আমার ছাড়ে দাও, আর জীবনে আইব না বাবা। ও বাবা, আর জীবনে আইব না আল্লাহ, আর জীবনে আইব না। আমার উড়া উড়া। ও।